ছাত্রী আমাদের মাঝে এই মুহূর্তে মিরপুর ক্যাডেট কোচিংয়ে 2025 শিক্ষাবর্ষে অর্থাৎ 33তম বছরে ঠিক এই মুহূর্তে আমাদের সামনে বা আমাদের কাছে উপস্থিত হয়েছে এই প্রতিষ্ঠানের প্রথম বছরের ছাত্র এবং 2000 সালের ছাত্রী, প্রথম বর্ষ অর্থাৎ 1993 সালের পড়ুয়া এবং 1994 সালে প্রথম ব্যাচ পরীক্ষা দেয় বাংলাদেশ ক্যাডেট কলেজে। যে কজন পরীক্ষা দিয়েছিল তার মধ্যে সফল একজন ছাত্র বা ক্যাডেট যা হচ্ছে cadet
Mohammad Mosaddek Hossain.
Mohammad Mosaddek Hossain, Sylhet cadet college, Comilla cadet college.
না, Comilla cadet.
এবং 2000 সালে যে কজন ছাত্রী ক্যাডেট কলেজে চান্স পায় তখন শুধুমাত্র ছিল ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ। সেখানে একজন গর্বিত ছাত্রী, গর্বিত ক্যাডেট, তার নাম হচ্ছে
Tajmihir Islam Tithi.
Cadet Tajmihir Islam Tithi, Mymensingh girls cadet college. আমার কাছে বা আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বেশি আনন্দের এবং ভালো লাগার যে 33তম বছরে এসেছে যে শিক্ষার্থী হিসেবে বাংলাদেশ ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার মানসে এবং নিজেকে তৈরি করতে, সে হচ্ছে
Mahir Hossain Ayan.
Mahir Hossain Ayan.
Ayan.
Mahir Hossain Ayan, যে হচ্ছে ক্যাডেট মোসাদ্দেক এবং ক্যাডেট তাজমিহিরের নেক্সট জেনারেশন বা পুত্র। এবং সাথে আমরা দোয়া করি, সাথে আছে আমাদের মাঝে একদম বেবি, ওর নামটা আমি জানি না, আমরা Tahiya Islam,
Takia Islam Ania.
Takia Islam Ania.
Takia Islam.
Ania.
তো আমার মনে হয় তোমরা যারা উপস্থিত আছো সকলে একটু এই তোমাদের বড় ভাইয়া বা বন্ধুর জন্য তালি হবে সুন্দর করে। আজকে এই অনুষ্ঠান ঠিক না, এই উপস্থিতিতে ক্যাডেট এখানে তোমাদের জন্য যে ক্লাস নিচ্ছে Anika Binte Hossain, this is English version section, right? She is teacher of English version and English subject, right? তো ঠিক এই মুহূর্তে আমি তোমাদের ফিলিংস জানতে চাচ্ছি, হোয়াটস your feelings? এই যে আজকে মানে তোমাকে সামনে দেখাতে পারলাম যে মিরপুর ক্যাডেট কোচিংয়ে তুমি 33তম batch, 33rd batch, you are student of 33rd batch, right? He is first batch. What's your feelings, please? মানে এই দৃশ্য বা এই অবস্থা, এই মোমেন্টটা তোমার কাছে কেমন লাগছে? শুধু ভালো?
শুধু ভালো লাগছে এই যে একটা আপুকে দেখতে পাচ্ছ যে 2000 সালে পড়ে একজন ক্যাডেট হয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর সে একজন গর্বিত অফিসার এবং wing commander. That means wing commander মানে হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল, সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল।
লেফটেন্যান্ট।
ওকে, তো তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
ভালো লাগছে? তোমার কি এরকম হতে ইচ্ছা করে? এরকম সফল সাকসেসফুল Person হতে ইচ্ছা করে?
Yes sir. Yes sir.
সবাই একমত?
Yes sir.
তাহলে ভাইয়া এবং বোনদের কাছে দোয়া চাও, সবাই দোয়া চাও,
Yes sir.
দোয়া
রাইট?
Yes sir.
থাকলো।
দোয়া করে দিয়েন আমাদের।
ঠিক আছে,
যদি ডিফেন্সে জয়েন করতে চাও তাহলে ক্যাডেট কলেজ হলো সবচেয়ে বেস্ট প্লেস, কারণ এসি থেকে সোজা আসা, কারণ তুমি ডাইরেক্ট আইসিসি ফেস করবা। সো এটা একটা হিউজ অপরচুনিটি যদি কেউ ডিফেন্সে রিয়েলি জয়েন করতে চাও। শুধু ডিফেন্সে না, লাইফটাকে যদি গড়তে চাও বা লাইফকে একটা সুন্দর লক্ষ্যের দিকে নিয়ে যেতে চাও, cadet college is the best place.
Okay, bye. আমরা নেক্সট ক্লাসে যাই। আমাদের সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আমি একটা নতুন উপহার দেবো আজকে। তা হচ্ছে উপহারটা এরকম যে ঠিক এই মুহূর্তে মিরপুর ক্যাডেট কোচিংয়ের এই ক্লাসরুমে হাজির হয়েছে আমাদের মিরপুর ক্যাডেট কোচিংয়ের প্রথম ব্যাচের ছাত্র বা প্রথম ব্যাচের cadet Mosaddek, Comilla cadet college, এবং 2000 সালের ছাত্রী বা 2000 সালের cadet Tajmihir, Mymensingh girls cadet college. এবং এই ক্যাডেট মোসাদ্দেক এবং ক্যাডেট তাজমিহির, সে একজন বাংলাদেশ সরকারের একজন ক্লাস 1 অফিসার, অর্থাৎ বিসিএস ক্যাডার, অ্যাডমিন শাখায় আছেন, that means Bangladesh বেতার বা বাংলাদেশ রেডিওতে। তাজমিহির একজন বাংলাদেশ সরকারের, that means Bangladesh এয়ারফোর্সের একজন গর্বিত অফিসার, উইং কমান্ডার তাজমিহির। এরকম সাফল্যময়ী দুজন মানুষ, দুজন ক্যাডেট, মিরপুর ক্যাডেট কোচিংয়ের প্রথম ব্যাচ এবং 2000 সালের ব্যাচ এই মুহূর্তে আমাদের সামনে হাজির হয়েছে তাদের নেক্সট জেনারেশনকে নিয়ে
মাহির হোসেন আয়ান।
মাহির হোসেন আয়ান, রাইট? ও হবে ক্যাডেট ব্যাচ হলে হবে ও 34th batch. কত হবে? 34th batch, অর্থাৎ নেক্সট ইয়ার 6 34th batch. তাহলে মা পড়েছে 2000 সালে, বাবা পড়েছে 1993 সালে, আর ছেলে পড়বে 2027 সালে, রাইট?
আর মামা পড়ছে কবে?
ওর মামা পড়েছে 2000, না, 2006, 2006, 2006-এ।
2005 না 4 4 না না হ্যাঁ 6 6, রাইট।
আমার ভাই। ও আপনার।
না, আমার কাছে খুব ভালো লাগছে যে আমি খুব মানে নিজেকে খুব প্রাউড ফিল করছি যে আসলে এই মুহূর্তে এই সময়টা যদি আমি সময় পেতাম আর অনেকক্ষণ এটা নিয়ে লেকচার দিতাম, অনেকক্ষণ কথা বলতাম। আর এর মধ্যে তোমাদের সামনে ক্লাসে যে লেকচার দিচ্ছে বা ক্লাস নিচ্ছে সায়েন্স সাবজেক্ট, সায়েন্স, রাইট? অরূপ বিন হোসাইন। তো ক্লাস নষ্ট না করি, পরিচিত হলাম। প্লাস এই যে একটা আজকের উপস্থিতি, হোয়াটস your feelings? এই তোমার ফিলিংসটা কি যে তুমি মিরপুর ক্যাডেট কোচিংয়ের ক্লাস 5-এর স্টুডেন্ট এখন? That means you are student of class 5 this year, but you will be student class cadet student next year. So that what's your feelings?
I'm feeling very much pleased to see them.
Right?
Yes, and inshallah I will try to be a cadet student in future.
Very good, thank you. বলেন আমার ফিলিংস কেমন? এরকম একটা সিচুয়েশন, এরকম একটা মানুষ, এরকম সফল মানুষ, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন সেই পথ অনুসরণীয়। যারা সফল তাদের গল্প শুনতে হয়, বিফল মানুষের, ব্যর্থ মানুষের গল্প কেউ শোনে না। এটা তো সফল, ঠিক? কোশ্চেন আছে কোনো? Have any question? কোনো কোশ্চেন? কোনো কোশ্চেন নাই? ঠিক।
পারবা, তোমরা সবাই পারবা ইনশাল্লাহ। না পারলে যতটুকু শিখবা ক্যাডেট কোচিং থেকে, যতটুকু শিখবা সবাই ফিউচারে অনেক হেল্প করবে। অনেক অনেক কিছু শিখতে পারছো, সুযোগ পাচ্ছ, ইনশাল্লাহ হবে,
তাহলে আগামী ওরা যেমন সফল, তোমরা সফল হতে চাও? সফল হতে চাও? তোমরা ক্যাডেট হতে চাও? বাংলাদেশ গভর্নমেন্টের একজন বড় অফিসার হতে চাও? বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীর এরকম একজন গর্বিত অফিসার হতে চাও?
ইনশাল্লাহ হবে,
তাহলে দোয়া নাও, ভাইরা, ভাই এবং বোনদের কাছে দোয়া নাও, সবাই ভাই দোয়া করবেন, ঠিক?
ইনশাল্লাহ হবে।
Okay, okay, thank you very much, দেখা হবে।